আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে 10 লাখ যুবক হারিয়েছে রাশিয়া। এরপর জানিয়ে দেব বাখমুত ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। ওয়াশিংটন সেউলকে থামাতে বলল পিয়ংইয়ং। এরপর জানিয়ে দেব শুধুই কি হুমকি ধমকি নাকি পারমাণবিক যুদ্ধ। এদিকে ইউক্রেন যুদ্ধ রূপপুরকে ঘিরে যে ভূ রাজনৈতিক ঝুঁকির বার্তা দিল। এবং জানিয়ে দেব সন্ত্রাসবাদকে হাতিয়ার করে ইরানকে ধ্বংস করতে চায় আমেরিকা, বলছে পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব বাখমুতের কোনো ভবন হামলার বাইরে নেই বলছে উপমেয়র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেন যুদ্ধে 10 লাখ যুবক হারিয়েছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত প্রায় 10 লাখ যুবক হারিয়েছে রাশিয়া। ব্রিটিশ সিভিটার্স রিসার্চ সেন্টারের প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক কর্মকর্তা রবার্ট ক্লার্ক এক প্রবন্ধে এ তথ্য তুলে ধরেছেন। ক্লার্ক বলেন, এই যুদ্ধে রাশিয়ার যে ক্ষতি পশ্চিমের সমরনীতির সাথে তা বেমানান। পশ্চিমা সমরনীতি হল যুদ্ধে প্রবল আঘাত হবে, সময়ের অপচয় ও ক্ষতি কম হবে। অন্যদিকে রাশিয়া প্রয়োগ করছে সোভিয়েত নীতি, বিপুল পদাতিক ও কামান যোগে প্রতিপক্ষ বহু ভেদ করা যার অন্যতম টার্গেট। তিনি বলেন, রাশিয়া সম্প্রতি বাখমুতে এ কৌশলই প্রয়োগ করছে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার জন্য নতুন উদ্যমে হামলা শুরু করেছে। তবে আগামীতে ইউক্রেনের ভান্ডারে পশ্চিমাদের অগ্রসর প্রযুক্তির অস্ত্র যুক্ত হলে রাশিয়ার ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাবে বলেও মন্তব্য করেন তিনি। ব্রিটিশ ও নিরাপত্তা বিশ্লেষক বলেন, রাশিয়া প্রতিদিন গড়ে 800 থেকে 1000 হারাচ্ছে, কখনো এ সংখ্যা হাজারের কোটাও পেরিয়ে যাচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির সাথে ব্রিটেন ও ফ্রান্সের যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল তাতেও এ পরিমাণ সৈন্য হতাহত হয়নি। তিনি আরও বলেন, রাশিয়া গত শরৎকালে দেশের প্রায় 3 লাখ যুবককে সেনাবাহিনীতে ভর্তি করেছিল। এখন পরিসর আরও বিস্তৃত করতে চাচ্ছে। ওই ভয়ে অন্তত 7 লাখ যুবক দেশ ছেড়ে পালিয়েছে। বাখমুত ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ইউক্রেনীয় শহর বাখমুতের নিয়ন্ত্রণে তুমুল যুদ্ধ চলছে। রুশ সেনা ও রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের যৌথ হামলায় টালমাতাল হয়ে পড়েছেন ইউক্রেনের সেনারা। আল জাজিরা জানিয়েছে, তীব্র যুদ্ধের মধ্যে টিকতে না পেরে বাখমুতে থাকা সাধারণ মানুষ পালিয়ে যাচ্ছেন। পায়ে হেঁটে তাদের পালাতে সাহায্য করছে ইউক্রেনীয় বাহিনী, কারণ যানবাহনে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার মতো পরিস্থিতি নেই। খবরে বলা হয়েছে, শনিবার বাখমুতের বাইরে একটি অস্থায়ী সেতু পার হওয়ার চেষ্টাকালে গোলাগুলিতে একজন নারী নিহত হয়েছেন। এছাড়া দুজন পুরুষ গুরুতর আহত হয়েছেন। ইউক্রেনীয় সেনারা তাদের পালাতে সহায়তা করছিল। নাম প্রকাশ না করার শর্তে ইউক্রেনের একজন সেনা প্রতিনিধি বার্তা সংস্থা এপিকে বলেছেন, বেসামরিক নাগরিকদের জন্য যানবাহনে শহর ছেড়ে যাওয়া এখনই খুবই বিপজ্জনক। এর পরিবর্তে লোকজনকে পায়ে হেঁটে পালিয়ে যেতে হচ্ছে। প্রসঙ্গত, বিগত কয়েক মাস ধরে বাখমুত শহরকে হামলার লক্ষ্যবস্তু বানিয়েছেন রুশ বাহিনী ও ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের সদস্যরা। তাদের তীব্র যৌথ হামলার মুখে টিকতে পারছে না ইউক্রেনীয় বাহিনী। এর ফলে শহরটির মূল অংশের কাছাকাছি চলে এসেছে রাশিয়ান বাহিনী। ইউক্রেনের সামরিক গোয়েন্দা কর্মকর্তা এবং অন্যান্য পশ্চিমা বিশ্লেষকদের মতে, বিগত 36 ঘন্টার মধ্যে ইউক্রেনীয় ইউনিটগুলো বাখমুতের ঠিক বাইরে দুটি মূল সেতু ধ্বংস করেছে, যার মধ্যে একটি চাসিব ইয়ারের সঙ্গে সংযুক্ত করেছে। সেই সঙ্গে এই সেতুটি ছিল বাখমুতের সঙ্গে আশপাশের এলাকাগুলোর যোগাযোগের সর্বশেষ ও একমাত্র রুট। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনীয় সৈন্যরা ওই শহরের পশ্চিমে নতুন পরিখা খনন করেছে এবং তাদের অভিজাত ইউনিটগুলোকে সেখানে পাঠানো হয়েছে। তবে বাখমুতের ডেপুটি মেয়র আলেকজান্ডার মার্চেনকো জোর দিয়ে বলেছেন, রুশ সৈন্যরা এখনও শহরটি দখল করতে পারেনি। বাখমুতের ডেপুটি মেয়র জানিয়েছেন, শহরের শেষ ৪,০০০ বেসামরিক নাগরিক গ্যাস, বিদ্যুৎ বা পানিবিহীন অবস্থায় আশ্রয়কেন্দ্রে লুকিয়ে রয়েছেন। শহরটির একটি বিল্ডিং অক্ষত নেই এবং প্রচণ্ড গোলাবর্ষণে পুরো শহরটি ওয়াশিংটন সিউলকে থামাতে বলল পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার যৌথ মহড়া থামাতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়া। এই মহড়া অনুষ্ঠিত হলে কোরীয় উপদ্বীপে উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে যাবে বলে হুঁশিয়ার করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার এক বিবৃতিতে উত্তর কোরিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী কিম সন ইয়ং বলেছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে অবিলম্বে তাদের যৌথ সামরিক মহড়া উস্কানিমূলক তৎপরতা বন্ধ করতে বাধ্য করা জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত। কিন্তু দুঃখজনক হল, সম্পূর্ণ আগ্রাসী ধরনের এই যৌথ সামরিক মহড়া বন্ধ করতে জাতিসংঘ কোনো উদ্যোগ গ্রহণ করছে না। এর একদিন আগে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে কোরীয় উপদ্বীপে বিশাল সামরিক মহড়া চালানোর ঘোষণা দেওয়া হয়। আগামী ১৩ থেকে ২৩শে মার্চ পর্যন্ত এই যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হবে। এর আগে দক্ষিণ কোরিয়া জানিয়েছে, এটি হবে দুই দেশের মধ্যে এ যাবৎকালের মধ্যে সবচেয়ে বড় মহড়া। এর আগে গত মাসেও যৌথ বিমান মহড়া চালিয়েছে দুই ঘনিষ্ঠ মিত্র। ওই মহড়ায় দক্ষিণ কোরিয়ার F-35 ও F-15 এবং মার্কিন F-16 যুদ্ধ বিমান অংশ নেয়। আর এসব যুদ্ধ বিমানকে স্কট দেয় যুক্তরাষ্ট্রের B-1B বোমারু বিমান। শুধুই কি হুমকি ধমকি নাকি পারমাণবিক যুদ্ধ? রাশিয়া ইউক্রেন যুদ্ধের গতি প্রকৃতি প্রায় ৮০০ কোটি মানুষের এই প্রিয় ধরাকে নরকে পরিণত করে ফেলবে কিনা তাই এখন চিন্তাশীলরা আতঙ্কের কারণ হিসেবে দেখছেন। সাধারণ বিবেকবানদের প্রশ্ন, সত্যিই কি আমেরিকা ও রাশিয়ার মধ্যে পারমাণবিক যুদ্ধ লেগে যাবে? বিবদমান দেশগুলোর নেতৃবর্গ কি এতটাই অবিবেচক ও বেপরোয়া? এই যুদ্ধ বাঁধলে তারা নিজেরাও যে ধ্বংস হয়ে যাবেন এটি কি বিবেচনায় রাখছেন না? অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও পৃথিবী একবার পারমাণবিক বোমার ধ্বংসযজ্ঞ দেখেছে। সেটা পারমাণবিক যুদ্ধ না হলেও আমেরিকা একতরফাভাবে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলেছিল। তাতে বোমা বিস্ফোরণের সাথে সাথেই 1,20,000 নিরস্ত্র নারী, শিশু, বৃদ্ধ সহ সাধারণ নাগরিক নিহত হয়েছিল। সেই বোমা বিস্ফোরণের পরবর্তীতে তেজস্ক্রিয়তায় আরও 62,000 মানুষের মৃত্যু হয়েছিল। সেটা ছিল একতরফা পারমাণবিক আক্রমণ। আর এখন হুমকি হচ্ছে পারমাণবিক যুদ্ধের, অর্থাৎ বিবদমান দুই পক্ষই পরস্পরের ওপর পরস্পরের ভূখণ্ডে পারমাণবিক বোমা নিক্ষেপ করবে। তার মানে হলো শত্রু মিত্র সহ যুদ্ধে জড়িতদের বাইরের মানবতাও এই ধ্বংসযজ্ঞের শিকার হবে। তারপরও কেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এ ধরনের হুমকি ও পাল্টা হুমকি দিয়ে যাচ্ছেন পারমাণবিক আক্রমণের? এসব হুমকি ও পাল্টা হুমকি কি শুধুই বাগুদ্ধ নাকি পারমাণবিক যুদ্ধ অবশ্যম্ভাবীয় হয়ে পড়েছে? ইউক্রেন যুদ্ধ রূপপুরকে ঘিরে ভূ রাজনৈতিক ঝুঁকির বার্তা দিল। এক বছর আগে রাশিয়া যখন ইউক্রেনে হামলা শুরু করে তখন ইউক্রেনের 4টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মোট 15টি নিউক্লিয়ার রিয়্যাক্টর বা পারমাণবিক চুল্লি সক্রিয় ছিল। এসব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ইউক্রেনের প্রায় অর্ধেক বিদ্যুৎ উৎপাদিত হতো। বর্তমানে রাশিয়ার দখলে থাকা জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রে 6টি চুল্লি বন্ধ আছে। ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো রাশিয়ার তৈরি VIPR প্রযুক্তির এবং বেশ পুরনো। কিছুদিন আগেও বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য প্রয়োজনীয় জ্বালানি আসত শুধু রাশিয়ার কাছ থেকে। রাশিয়ার সঙ্গে সম্পর্কের অবনতির পর থেকে ইউক্রেন বিকল্প জ্বালানির উৎস অনুসন্ধান করতে বাধ্য হয়। বর্তমানে 6টি চুল্লির জ্বালানি মার্কিন কোম্পানি ওয়েস্ট হাউজের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে বলে জানা গেছে। 2024 সাল থেকে আরও দুটি কেন্দ্রের জ্বালানিও ওয়েস্ট হাউস সরবরাহ করবে বলে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সন্ত্রাসবাদকে হাতিয়ার করে ইরানকে ধ্বংস করতে চায় আমেরিকা, বলছে পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন কংগ্রেসে ইসলামী প্রজাতন্ত্র ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠী এমকেওর প্রতি সমর্থন জানিয়ে যে প্রস্তাব পাশ করা হয়েছে সে বিষয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, এই প্রস্তাব থেকে এটা প্রমাণিত হয়েছে যে তারা এখনও সন্ত্রাসবাদকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। তিনি এক টুইটার বার্তায় জানিয়েছেন, সন্ত্রাসী মুনাফিকিন গোষ্ঠী এমকেওর সমর্থনে মার্কিন কংগ্রেসের প্রস্তাবের কোনো গুরুত্ব নেই। এর মাধ্যমে মার্কিন সরকার আবারও প্রমাণ করেছে তারা দায়েশ বা আইএস গোষ্ঠী সহ সন্ত্রাসবাদকে নিজেদের হাতিয়ার হিসেবে ব্যবহার চেষ্টা অব্যাহত রেখেছে। এই প্রক্রিয়ায় তারা ইরানকে ধ্বংস করতে চায়, যেমনইভাবে তারা আইএসকে ব্যবহার করবে সিরিয়া ও ইরাককে ধ্বংসের চেষ্টা চালিয়েছে। তিনি বলেন, মার্কিন কংগ্রেসের 165 জন সদস্য সন্ত্রাসী মোনাফিকিন গোষ্ঠী এমকেওর প্রতি সমর্থন জানিয়েছে। এটা থেকে সন্ত্রাসবাদের সঙ্গে মার্কিন শাসক শ্রেণীর গভীর সম্পর্ক ও বন্ধনের বিষয়টি আবারও বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়ে উঠেছে। সূত্র পার্স টুডে। বাখমুতের কোনো ভবন হামলার বাইরে নেই বলছে উপমেয়র। ইউক্রেনের বাখমুত শহরের রাস্তায় রাশিয়া ও ইউক্রেনের বাহিনীর মধ্যে লড়াই চলছে। তবে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলের শহরটির নিয়ন্ত্রণ নেয়নি বলেছেন উপমেয়র। উপমেয়র ওলেকজান্ডার মার্চেঙ্কো বিবিসিকে বলেছেন, গ্যাস, বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় ৪,০০০ মানুষকে আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। মার্চেঙ্কো আরও বলেন, বাখমুত শহর প্রায় ধ্বংস হয়ে গেছে। সেখানে এমন একটি ভবন নেই যেখানে হামলা হয়নি। কয়েক মাস ধরেই বাখমুতে সংঘর্ষ চলছে। মার্চেঙ্কো আরও বলেন, শহরের কাছে লড়াই চলছে, শহরের রাস্তায়ও লড়াই হচ্ছে। বাখমুত শহরের দখল নিতে পারলে সম্প্রতি কয়েক মাসের রাশিয়ার জন্য বড় অর্জন হবে। তবে শহরটির কৌশলগত মূল্যায়ন নিয়ে প্রশ্ন রয়েছে। কয়েকজন বিশেষজ্ঞ বলছেন, চড়া মূল্য দিয়ে রাশিয়াকে বিজয় অর্জন করতে হতে পারে। রাশিয়ার কয়েক হাজার সেনা বাখমুতের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টার সময় নিহত হয়েছেন। যুদ্ধের আগে বাখমুতের জনসংখ্যা ছিল ৭৫,০০০। মার্চেঙ্কো অভিযোগ করে বলেছেন, শহরটি রক্ষার জন্য রাশিয়ার কোনো চেষ্টা নেই, রাশিয়া গণহত্যা চালাচ্ছে। মার্চেঙ্কো today প্রোগ্রামকে বলেছেন, বাখমুত শহরের যোগাযোগ